আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে কিছু রোজ ফিশিং এর একটা মাল আসিল। মাছগুলো হচ্ছে মাছ ধরার চারা, নাম তার নাম আছে A P S rose fishing rose. এই যে এটা মাছ ধরার টোপে ব্যবহার করার জন্য এগুলো আপনারা দেখতে পাচ্ছেন ফিশিং রোজ মাছ ধরার টোপ। এই যে কিভাবে মাছে খায় তার জন্য আধার বানানো হয়। এই যে আধারের জন্য এগুলো রোজ ফিশিং নাম দেওয়া হয়েছে, আইপিএস কোম্পানি। আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। রোজ ফিশিং এই এর ভিতরে একটা ছাতু টাইপের একটা পাউডার আছে। এই পাউডারটা পাউরুটির সঙ্গে মাখাইতে হয়। এটা টোপে ব্যবহার করে। আধার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমি আসি।
এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।